নমস্কার বন্ধুরা, আমি সুতপা, Sutapar kathaতে নিয়ে এসেছি এঁচোড়ের কোপ্তা কারি নিয়ে। এবার চলো তাহলে এঁচোড়ের কোপ্তা কারি কী করে বানিয়েছি সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তবে তাতে যাওয়ার আগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে নাও। আর আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। এটা কিন্তু এরকমই নামাতে হবে, কারণ সময় যাবে আর এগুলো আস্তে আস্তেই রসটা টেনে যাবে। টেনে নিলেই এগুলো তত বড় হবে এবং সফট হয়ে যাবে। চলো তাহলে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
এঁচোড়ের কোপ্তার জন্য দেখো আমি এঁচোড় নিয়েছি। এঁচোড়গুলো কিন্তু আমার সিদ্ধ করা, এই দেখো পুরো সফট হয়ে গেছে, কেমন করে সিদ্ধ করেছি, পুরো একদম পুরো সফট হয়ে গেছে। এবার এগুলোকে পুরো ভালো করে এরকম করে করে নেব প্রত্যেকটাই। এটাকে হাত দিয়েই করতে হবে, কিছু করার নেই। আর নিয়েছি আমি সিদ্ধ আলু, এই যে বড় একখানা সিদ্ধ আলু নিয়েছি। এই যে এই সবটা মিলিয়ে ভালো করে আগে চটকে এটাকে মানে মিশিয়ে নেব, আলুর সাথে এটাকে মিশিয়ে নেব। এই যে দেখো মিশিয়ে নিয়েছি। আলুটা হচ্ছে এঁচোড়ের পরিমাণে দিতে হবে, তবে কিছুটা তো লাগবে। আমার যেটুকুনি এঁচোড় তার সাথে বড় একটা আলুই যথেষ্ট, সেই কারণে আমি একটা আলু দিয়েছি। এবার এর জন্য মশলা নেব আমি। এই যে দেখো কোপ্তাগুলোর জন্য একটু আদা আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে মিক্সিতে মানে মিডিয়াম করে পেস্ট করব, খুব ভালো করে পেস্ট আমি করব না, করে নিয়ে আসছি। এই যে দেখো পেস্ট করেছি, এবার এটাকে এর মধ্যে দিয়ে দেবো। নিরামিষ দিনে এই এঁচোড়ের সিজনে একটুখানি যদি এঁচোড়ের কোপ্তা করে খাওয়া যায় সেটা তো বেশ ভালো, তাই না? আর নিরামিষ তো কত কিছু খাওয়া হয়, এবার নিরামিষ দিনে তো একটু নতুনত্ব খুঁজে বেড়াতে হয়, কি করব কি না করব। এইবার দেখো এর মধ্যে দেবো এই বাইন্ডিংয়ের জন্য প্রথমে দেবো এক চামচ ময়দা। ময়দা আর বেসন হচ্ছে সম পরিমাণে দেবো আমি, কেন মানে ভাজতে গেলে বেসনটা হলে ভালো হয়, আর বেসনের থেকেও ময়দার বাইন্ডিংটা ভালো হয়। এবার দেবো এর মধ্যে লঙ্কা, এই লঙ্কা না, লঙ্কা তো দিয়েছি, লবণ। লবণ দিয়েই কিন্তু এঁচোড়টা একটা সিটি মেরেছিলাম, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এঁচোড়টা। এবার এটাকে খুব ভালো করে মাখাবো। আর একটু কালো জিরে দেবো, গোটা কালো জিরে, যেটা কোপ্তার মধ্যে পড়লে খেতে বেশ ভালো লাগে। আর একটু হলুদ, ব্যাস আর কিচ্ছু দেবো না। এবার এগুলোকে এরকম করে মাখিয়ে, যদি লাগে ময়দা আর বেসন আবার দেবো, তবে এটা মাখিয়ে নিয়ে দেখে তারপরে দেবো। এটা বাইন্ডিং ভালো না হলে খুলে যাবে তেলে দিলে, সেই কারণে এটাকে বাইন্ডিং ভালো আনতে হবে। লাগলে আবার এক মানে সমপরিমাণে বেসন আর ময়দা দেবো, দুটোই দেবো সমপরিমাণে। আর একটু লাগবে আমার, এক চামচ হয়নি, আরও হাফ চামচ করে লাগবে। এঁচোড়ের কোপ্তা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই করে খেয়ে দেখবে, কারণ এই সময়টা পার হয়ে গেলে কিন্তু আর এঁচোড় পাওয়া যাবে না। এক এঁচোড় এখনই অনেক অনেক গাছে আর এঁচোড় নেই, কাঁঠাল হয়ে গেছে এঁচোড়। আরও হাফ চামচ থেকে একটুখানি বেশি মানে দিলাম, এবার আর লাগবে না কিছু। এই যে ভালো এসে গেছে।
দেখো সুন্দর হয়ে গেছে আমার। এবার তোমরা এঁচোড় আর আলু মিশিয়ে মাখার সময় দেখতে হবে কতটা লাগে, যতটা লাগবে ততটা দিয়ে দিতে হবে, মানে এটা বাইন্ডিংটা খুব দরকার। এই দেখো বেশ সুন্দর হয়ে গেছে, ময়দার বেসন মিলে সুন্দর হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে তুলতে হবে এক এক করে। একেবারে তেলেই দেবো আমি এগুলো, এগুলো আর আলাদা করে নেব না, একেবারে তেলেই আমি এরকম করে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। এগুলো ভাজতে দেখবে খুব বেশি তেল লাগবে না, ময়দা দিলে না খুব বেশি তেল লাগে না। আর এটা যদি পুরোটাই বেসনে করতাম তাহলে বেশ পরিমাণে তেল লাগতো। বেসনে তেল টেনে নেয় আর ময়দাতে তেলটা কম টানে, আর বাইন্ডিংটা খুব ভালো আসে, সেই জন্য আমি এগুলোকে একটু ময়দা মেশানো আছে। এই যে দেখো এরকম করে করে আমি এই ডিমের আকারে করে করে দিয়ে দেবো, এরকম করে করে। তেলটা এখনো গরম হয়ে সারেনি, হয়ে যাবে, ও গ্যাস বাড়ানো আছে তো হয়ে যাবে। আর সর্ষের তেলেই ভাজবো, যেহেতু কারি করবো সর্ষের তেল ছাড়া কিন্তু সাদা তেলে ভাজবো না, কারণ সাদা তেলে কারির যে কোপ্তাগুলো হবে তখন অতটা টেস্ট আসবে না। আমি কোপ্তা প্রত্যেকটা কোপ্তা যাতে থালায় পড়লে মাছ মাংস কিছুর কথা কেউ না বলে ঠিক সেরকম করে করতে চাইছি, সেই কারণে এটাকে সর্ষের তেলেই ভাজবো। এক্ষুনি হয়ে যাবে, খুব বেশিক্ষণ সময়ও লাগে না, সবই তো সিদ্ধ হওয়া। দুই সাইড লাল হয়ে গেলেই তুলে নেব। এই যে দেখো দিয়ে দিয়েছি। এইবার দেখো উল্টাচ্ছি, প্রত্যেকটা কত সুন্দর ই রয়েছে, মানে বাইন্ডিংটা ভালো হলে এত সুন্দর হয় না। আর বাইন্ডিংটা যদি ভালো না হতো তাহলে কিন্তু এত ভালো হতো না। আর একটু বেসন না মেশালে কিন্তু সফট কম আসবে, সফট বানাতে গেলে বেসন মেশাতেই হবে। ওই ফিফটি ফিফটি দিলে তাহলে আর কোনো অসুবিধা হয় না, ফিফটি ফিফটি দরকার বেসন আর ময়দাটা। নিরামিষ পকোড়া হিসেবে এগুলোও খেতে পারো। অবশ্য আমি এটাকে কোপ্তাই করব, এই কোপ্তা কারি হিসেবে কারি হিসেবেই করব। এই যে দেখো কত সুন্দর উল্টে গেছে। এই যে এই এই অবস্থায় এগুলো নামিয়ে নেবো আমি, হয়ে গেছে এগুলো। বললাম না খুব বেশিক্ষণ টাইম লাগে না, ওই দুই এক মিনিট করে এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যায়। এই দেখো আমি এবার সবগুলো ভেজে নিই একবারে, তারপরে তো কারিতে যাব। সেই ফাঁকে দেখো কারির জন্য মশলা করে নিই। মশলার জন্য নিয়েছি আবার কিছুটা আদা, লঙ্কা, আর নেব একটা টমেটো। এই সমস্ত কিছু দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এটা খুব ভালো করে পেস্ট করব, একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে দেখো ঘুরিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এবার আমি তাড়াতাড়ির জন্যই এর মধ্যে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এটা দিয়ে দিলাম। আর দেবো একটু অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা কিন্তু খুব ভালো লাগে এর সাথে, কোপ্তার সাথে। এই সব মিলিয়ে এবার আবার এটাকে একটু ভালো করে ঘুরিয়ে নিয়ে আসি। মশলা মোটামুটি এতেই হয়ে যাবে, ঘুরিয়ে নিয়ে আসি। এই যে দেখো পেস্ট করে নিয়ে এসেছি সবটা। এতে হলো কি সমস্ত মশলাগুলো ভালো ভিজে যাবে আর সুন্দর হয়ে যাবে। এদিকে ই করতে করতে দেখো আমার কোপ্তাগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। হয়ে যেটুকুনি তেল দিয়েছিলাম তাতেই দেখো সমস্তগুলো ভেজে তুলে নিয়েছি। এটা কিন্তু এইভাবেও খেতে দুর্দান্ত লাগে। এই দেখো সমস্তটা ভাজা হয়ে গেছে, খুব বেশি কিন্তু কড়া ভাজিনি। এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে, দেখো তেজপাতা দিলাম, আর দেবো জিরে, আর কিছু দেবো না ফোড়নে, গোটা জিরে দিলাম। এবার এর মধ্যে এই যে যেটা মশলাটা দিয়ে দেবো। এটা এই যে যে বলেছি আমি মাছ মাংসের টেস্টকে হার মানাবে, থালাতে দেখতেও মাছ মাংসের টেস্টকে হার মানানোর মতন হয় হয় এটা দিয়ে দিয়েছি। এইবার এটাকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আগে। এর মধ্যে দিয়ে দেবো এবার একটু চিনি। কোপ্তা কারিতে একটুখানি চিনি লাগবে, ব্যাস। আরও টিপস আছে, আরও দু তিনটে টিপস আছে, দুর্দান্ত খেতে হয়। গেস্টকে খাওয়ালে বুঝতেই পারবে না কিসের জিনিস খাওয়ানো হয়েছে। খাওয়ার পরে জিজ্ঞেস করতে হবে কি খেলে, তবে তখন দেখবে কিছুতেই বুঝতে পারবে না। এবার আমাদের বলে দিতে হবে তোমরা কিন্তু এটা খেলে। এই দেখো এটা কিন্তু খুব বেশিক্ষণ এই আর হয়েই এসছে। এই এই অবস্থায় এর মধ্যে দেবো ওই যে বললাম কিছু টিপস বাকি আছে, ওই যে যে চামচে দিচ্ছিলাম সেই চামচের হাফ চামচের একটু বেশি বেসন দিলাম। বেসনের গুঁড়োটা কিন্তু দুর্দান্ত, এই যে বেসন যে ভাজার যে স্মেলটা বেরোবে দুর্দান্ত লাগে। আর যেহেতু এর মধ্যে অন্য কিছু থাকবে না, এবার বেসন দিলে গ্রেভিটা ওই সেন্টের সঙ্গে খুব সুন্দর লাগে। এবার দিচ্ছি টমেটো কেচাপ, একটু স্পাইসি বানানোর জন্য অল্প করে একটু টমেটো কেচাপ দিলাম। এটা টমেটো কেচাপই দিতে হবে, যতই পেস্ট করে দিয়ে যাই দেই, না হলে স্পাইসিটা ভালো হবে না। আর এর মধ্যে লবণ আর হলুদ কিন্তু আমি দেইনি, এখনই দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। ব্যাস, মশলা মোটামুটি সমস্তটা দেওয়া কমপ্লিট। এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে। তোমাদের দেখাচ্ছি কি অবস্থায় এটা কষা শেষ হয়। তবে আমি খুব বেশি তেলে করছি না, তোমরা চাইলে তেল একটু বেশিও দিতে পারো। আমি শরীরের দিকে তাকিয়ে তেল একটু কম তেলেই রান্না করি সবসময়, আর চেষ্টা করি যাতে ভালো হয়, সেই সেই জন্যই যেটুকুনি দরকার সেইটুকু দেই, তার বেশি আমি দেই না। এটা দেখো মোটামুটি কষিয়েই এসছে। এই যে হয়ে গেছে, এটা পুরো তেল ছেড়েই দিয়েছে, যেটুকুনি তেল দেখো কড়াইয়ের গায়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার এর মধ্যে জল ঢেলে দেবো।
এটুকু লাগবে কোপ্তাতে, এই ঝোল কিছুটা টানবে, এটুকু লাগবে। এবার এটা ফুটে ওঠার একটু অপেক্ষা করব। এই যে দেখো খুব সুন্দরভাবে ফুটে গেছে কিন্তু। এই অবস্থায় লবণটা টেস্ট করে দেখতে হবে লবণ আর লাগবে কিনা, দেখে নিয়ে এইবার আমি কোপ্তাগুলো সব ঢেলে দেবো। দেখো একটা কোপ্তাও কিন্তু ভাঙবে না আর পুরো ফুলে যাবে দেখবে। এই যে পুরো এবার একটু ফুটবে, এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। মিনিট দুদিন একটু ঢাকা থাকবে। ঢাকা দিয়ে ফুটলে কি হবে, কোপ্তাগুলো পুরো সিদ্ধ হয়ে যাবে এবং গ্রেভিটা ভেতরে ঢুকে যাবে। এই দেখো এটা ফুটে গেছে, মিনিট দুয়েক হয়েছে। প্রত্যেকটা কোপ্তা কিন্তু এই দেখো গোটা রয়েছে। আর পরে তোমাদের ভেঙে দেখাচ্ছি ভেতরে কেমন গ্রেভিটা ঢুকে গেছে। এইবার এতে কি দেবো, এইবার দেবো প্রথমে একটু গরম মশলার গুঁড়ো, তারপরে দেবো নিরামিষ রান্নায় সব থেকে বেশি যেটা দরকার ঘি। একটু ঘি না দিলে টেস্ট হবে না, এতটা না, অল্প দিলেই হবে। কোপ্তাটা এমনিই টেস্ট হয়েছে, দুর্দান্ত টেস্টি। এ বললাম তো কেউ বলতেই পারবে না এঁচোড়ের কোপ্তা। কোপ্তাগুলো যদি ভালো হয়, টেস্ট হয় সবসময়, গ্রেভি তো যে যেভাবে পারবে সেভাবে বানাবে, কোপ্তাগুলোই টেস্টি হয়েছে। এইবার দেব, এটা আমার রেডি হয়ে গেছে, এটা আর এনে এটা আর ফোটাবো না বেশি, এটা দিয়ে নামিয়ে দেবো। এটা এবার দেবো হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা যতটা পারবো ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দেবো, দিয়ে ব্যাস এটা এটা আমার নামিয়ে দেবো। গ্যাস অফ করে দিই। এটা এবার ঢেলে নিতে হবে। এই যে দেখো নামিয়ে নিয়েছি। এটা তো গরম তো ভেঙে দেখানোর তো উপায় নেই, তাও দেখাচ্ছি ভেঙে। এই দেখো ভেতরগুলো কতটা সফট, এই যে কতটা সফট হয়েছে।